একটি ভাগ অঙ্কে ভাগফল ভাগশেষের 5 গুণ, ভাজক ভাগশেষের 9 গুণ, ভাজক 135 হলে ভাজ্য কত? বলেছে এখানটায় ভাগফল ভাগশেষের, আচ্ছা আগে আমি তাহলে ভাগশেষটা ধরে নিচ্ছি, কারণ ভাগশেষের উপর সব কিছু ডিপেন্ড করছে, ঠিক আছে। ভাজক হচ্ছে 135 আর ভাগফল বলেছে 5 গুণ, ভাগশেষের 5 গুণ, মানে এটা হবে 5x। তাহলে আমাদের ভাজ্যটা বার করতে হবে, ঠিক আছে। আবার আরেকটা এখানে বলে দিয়েছে রিলেশন, যে ভাজকটা ভাগশেষের 9 গুণ, ঠিক আছে, তার মানে ভাগশেষ এটা, এর 9 গুণ হচ্ছে এটা। তাহলে কোন সংখ্যার 9 গুণ 135 হয়? কোন সংখ্যাকে 9 দিয়ে গুণ করলে 135 হয়? 15, 9 15 135 হয়। তাহলে এটা যদি 9 গুণ হয় তাহলে এক্সের ভ্যালু ইকুয়ালস টু হবে 15। তাহলে এক্স পেয়ে গেলাম, ঠিক আছে। এক্স পেয়ে গেলে ভাগফলটাও পেয়ে যাব, 5 15 কত হবে? 75। তাহলে আমরা ভাজ্যটা পেয়ে যাব, ভাজ্য ইকুয়ালস টু ভাজক গুণিত ভাগফল যোগ ভাগশেষ হয়, ঠিক আছে। মানে 135কে 75 দিয়ে গুণ করতে হবে, 135 ইন্টু 75 যোগ 15। তাহলে এটা গুণ করলে কত হবে? 5 5 25-এর 5, হাতের 2, 3 5 15, 17, 6, 5 7 35-এর 5, হাতের 3, 3 7 21, 24-এর 4, হাতের 2, 7 1 7, 7 2 9। তাহলে 5 7 5 12 2, হাতের 1, 6 4 10, আর 1 11 1, হাতের 1। এটার সাথে 15 যোগ মানে লাস্টে আসবে 40, আর সামনে আছে 10 1। এটা আছে অপশন এতে, অপশন এ হবে অ্যান্সার।